নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সত্যি নতুন বাংলার কত নতুন নতুন কাহিনী, আজকে এমন একটা নতুন কাহিনী নিয়ে আপনাদের কাছে এলাম যেখানে দাঁড়িয়ে প্র্যাকটিক্যালি একটা শ্মশান ফাইনালি এক ক্রিমিশন সার্টিফিকেট, দাহ সার্টিফিকেট না, সরাসরি ডেথ সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, সরাসরি ডেথ সার্টিফিকেট দিয়ে দিচ্ছে বকলমে তৃণমূল। বকলমে তৃণমূল কেন বলছি? চিরকুট আসে তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্যর কাছে, চিরকুট আসে, সেই চিরকুট পেলে শ্মশানে যিনি সেক্রেটারি, সম্ভবত প্রশান্ত রায় বা এরকম কিছু, তিনি দাহ করিয়ে দেন এবং তার জন্য নির্দিষ্ট টাকা পয়সা যা যা নেওয়ার সবই নিয়ে নেন। হচ্ছেটা কি বাংলায় বলুন তো? নিয়মটা কি? নিয়ম হচ্ছে যে কোনো শ্মশানে যদি আপনি কোনো ডেড বডি নিয়ে যান বা প্রিয়জনের দেহ নিয়ে যান, সেখানে দাহ করার পর সেখান থেকে একটা ক্রিমেশন সার্টিফিকেট দেওয়া হয়। অর্থাৎ আমি দাহ করলাম, দাহর একটা সার্টিফিকেট দেওয়া হলো। ইদানিংকালে কলকাতা কর্পোরেশন অঞ্চলে বা কোনো কোনো কর্পোরেশনে নিয়মটা হয়েছে যে সেখান থেকে ফাইনালি ডেথ সার্টিফিকেটটাও ইস্যুড হয়ে যায়, কেন ওই ক্রিমেশন সার্টিফিকেটের সঙ্গে ওখান থেকে কম্পিউটার জেনারেটেড, অর্থাৎ অনলাইন সিস্টেমে কম্পিউটার জেনারেটেড ডেথ সার্টিফিকেট তারা বার করে দেন। সেটা আলটিমেটলি অফিসিয়ালি রেজিস্টার্ড হয়ে যায় কর্পোরেশনে, যে সেখানে on the basis of the cremation certificate, দাহ সার্টিফিকেটের ভিত্তিতে আপনাকে আলটিমেটলি ডেথ সার্টিফিকেটটা দিয়ে দেওয়া হলো। কিন্তু এক্ষেত্রে এমন একটা কাহিনী নিয়ে আপনাদের কাছে এলাম, খোদ রাজারহাট নিউ টাউন, যেখানে তাপস চ্যাটার্জি করিতকর্মা বিধায়ক, যেখানকার বিধায়ক কাকলি ঘোষদস্তিদার যেখানকার সাংসদ, সেইখানে একটি জায়গা, জায়গাটার নাম হাজরাতলা শ্মশান সমিতি। হাজরাতলা শ্মশান, খালের পাড়ে হাজরাতলা শ্মশান। সেই হাজরাতলা শ্মশানে যখন দেহ দাহ হয়, তখন কোনো একজন তৃণমূল নেতার কাছ থেকে, তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্যা বা তার স্বামী বা তার দেওর, তার কাছ থেকে একটা চিরকুট আসে যে এই দেহটা দাহ করো। তারপর দাহ হয়ে যায় এবং দাহ হওয়ার পর হাজরাতলা শ্মশান সমিতি ডেথ সার্টিফিকেট ইস্যু করে। সেটা এই মুহূর্তে আপনারা ক্যামেরায় দেখছেন। খবরটা বেশ কিছুদিন আগে পেয়েছিলাম। তারপর এটা নিয়ে আমরা ইনভেস্টিগেশন শুরু করলাম আমাদের মতো করে, এবং তারপরে দেখলাম যে এই ডেথ সার্টিফিকেট ইস্যু করার পর, মানে ডেথ সার্টিফিকেট ইস্যুটা যেখান থেকে হচ্ছে সেটা একটা সমিতি, রেজিস্টার্ড সমিতি। আবার সেই রেজিস্টার্ড রেজিস্টার্ড সমিতিটাও ব্যাকডেটেড হয়ে গেছে, তার আর এখন অস্তিত্ব নেই, কিন্তু সেই সমিতি ডেথ সার্টিফিকেট দিচ্ছে। এবার গ্রামের গরিব মানুষ তারা এমন একটা কাগজ পেয়ে স্বাভাবিকভাবে উদ্বেলিত হচ্ছে, ঠিক আছে আমি তো এখান থেকে ডেথ সার্টিফিকেট পেয়ে গেলাম। এবার তার ভিত্তিতে ভাবুন, বার্ধ মানে আপনাকে যদি বিধবা ভাতা ইস্যু করতে হয় তাহলে তো স্বামীর ডেথ সার্টিফিকেট লাগে, তাহলে এই সার্টিফিকেটের ভিত্তিতে বিধবা ভাতা চালু হয়ে যাচ্ছে। সেই বিধবা ভাতা কেন্দ্রীয় সরকারের দেওয়া এই Indira Gandhi national widow pension, সেই টাকাটা সেই ভদ্রমহিলা পাচ্ছেন on the basis of such certificate.
আমি এই মারাত্মক কাহিনীটা নিয়ে আপনাদের কাছে কেন এলাম জানেন? দেখুন, এই জাতীয় দুর্নীতি জালিয়াতি গ্রাসরুট লেভেলে হয়। জনৈক প্রশান্ত রায়ের সম্বন্ধে এক ভদ্রলোক আমাকে, আমি আমি সমস্ত ঘটনাটা সার্চ করতে করতে যখন আমার কাছে খবরটা এলো, আমি এক ভদ্রলোককে পাকড়েছিলাম। ভদ্রলোকের নাম সম্ভবত পার্থ মজুমদার, ওইখানকারই একটা মন্দির টন্দিরে পুজো টুজো করেন। অনেক দিন ধরে চেষ্টা করেছি খুঁজে বার করতে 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 শেষ পর্যন্ত আমার নিজস্ব সোর্সে এই ভদ্রলোকের ফোন নাম্বারটা জোগাড় করলাম। প্রথম দিকে তো কিছুতেই আমাকে বলতে চাইছেন না, তারপরে শেষ পর্যন্ত উনি বললেন। কি বললেন? বললেন যে হ্যাঁ দাদা, এই হাজরাতলা শ্মশান সমিতি থেকে ডেথ সার্টিফিকেট দেওয়া হয়। কারণ সেটা তো ক্রিমেশন সার্টিফিকেট দেবে, অর্থাৎ দাহ করা হয়েছে, তার ভিত্তিতে পঞ্চায়েত অফিসে যাবে, সেখান থেকে ক্রিমি সেখান থেকে ক্রিমেশন সার্টিফিকেট হবে, এই ডেথ সার্টিফিকেট হবে। সেটাই তো নিয়ম, যে যে কোনো শ্মশানে দাহ সার্টিফিকেট দেওয়া হয়, সেইটার ভিত্তিতে পঞ্চায়েত বা পুরসভায় যাওয়া হয়, ডকুমেন্ট জমা দেওয়া হয়, ডাক্তারের যে সার্টিফিকেট সেটা জমা দেওয়া হয়, তারপরে শ্মশানে যে দাহ করা হয়েছে তার সার্টিফিকেট দেওয়া হয়। এই দুটো সার্টিফিকেট জমা রাখার পর তারপর তার ভিত্তিতে নির্দিষ্ট পুরসভা বা পঞ্চায়েত থেকে ডেথ সার্টিফিকেটটা ইস্যু করা হয়। এটাই হচ্ছে সিস্টেম। এবং এখানে সেসব সিস্টেমের বালাইনি, সরাসরি শ্মশানের একটা রেজিস্টার্ড সমিতি তারা ডেথ সার্টিফিকেট দিচ্ছে। আমি খুঁজে বার করার চেষ্টা করছিলাম যে এই ডেথ সার্টিফিকেট পেছনের মস্তিষ্ক কারা। তারপরে বুঝলাম ওই যে চিরকুট যারা পাঠাচ্ছেন তারাই হচ্ছে না আসল। এই প্রশান্ত রায়ের সামনের খাড়া করা এক ব্যক্তি, তার পেছনে দাঁড়িয়ে রয়েছে এই সব ব্যক্তিরা, অর্থাৎ পঞ্চায়েতের তৃণমূলের যারা নেতা। আমি ওই জন্য বললাম যে তৃণমূলও তাহলে ডেথ সার্টিফিকেট ইস্যু করছে, সব তো করছে। আপনার জন্ম দিচ্ছে তারা, আপনার মৃত্যু দিচ্ছে তারা, আপনার ডেথ সার্টিফিকেটও দিচ্ছে তারা। ভাবতে পারেন মানে কি মারাত্মক। এবং সবথেকে মারাত্মক হচ্ছে, আমি খোঁজ নিচ্ছিলাম হাজরাতলা শ্মশান সমিতি থেকে ওখানকার লোকাল থানা, যেটা রাজারহাট থানা, সে রাজারহাট থানার দূরত্ব মাত্র দেড় কিলোমিটার সম্ভবত দূরত্ব। দেড় কিলোমিটার দূরে শ্মশানে বসে শ্মশান থেকে এই কারবার হয়, রাজারহাট থানা জানে না। আমি তারপরে খোঁজ নিয়েছিলাম যে কেউ অভিযোগ জানাননি বলে, হ্যাঁ সবাইকে অভিযোগ জানানো হয়েছে, ডিএমকে অভিযোগ জানানো হয়েছে, লোকাল যেখানে যেখানে যারা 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 অথরিটি আছে তাদের সবাইকে লিখিতভাবে তাদের চিঠি গেছে, এমনকি কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিসের কাছেও চিঠি দিয়ে লিখিতভাবে জানানো হয়েছে, যখন কেউ কিছু জানছে না, মানে যে কেউ কিছু করছে না। আমি খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম যে বিধায়ক তাপস চ্যাটার্জি জানেন না, যা খবর পেলাম বিধায়ক তাপস চ্যাটার্জি আলবাত জানেন এবং তিনি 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 বডি পাঠানো ওখানে, যা ওখানে গিয়ে দাহ করে নিয়ে চলে। আপনি ভাবতে পারছেন কি মারাত্মক। এবং তার ভিত্তিতে টাকা দেয় রেজিস্টার্ড সমিতি, টাকা নেয় একুশশো টাকা বোধহয় দাহর জন্য, তারপরে যারা পোড়ান তাদের জন্য তিনশো চব্বিশশো, তারপরে ডোম টোমের জন্য আলাদা টাকা, মানে এই সমস্ত টাকাটা আলটিমেটলি সরকারের ঘরে কোনোটা যায় না।
এই এন্টায়ার টাকাটাই রেজিস্টার্ড সমিতির হাতে পড়ে। এই রেজিস্টার্ড সমিতির মাথা হচ্ছে আবার পঞ্চায়েত, যারা চিরকুটটা পাঠান। আর এই পঞ্চায়েত যারা সদস্য, তার বলা বাহুল্য, এই রাজ্যে তো সবই ইট কাঠ বালি পাথর সবই তৃণমূল। পঞ্চায়েত সমিতির সদস্য এসে যেভাবেই জিতুন না কেন, তারা তৃণমূলের মহিলা সদস্য, তার স্বামী, তার দেওর, সেই মহিলা, সবাই কি সুন্দর যুক্ত হয়ে পড়েছেন না পুরো ব্যাপারটা। আমি আজকে সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে, থানায় এবার অভিযোগ পাওয়ার পর আমি যে ভদ্রলোককে যোগাযোগ করেছিলাম ডেকে পাঠিয়েছে। থানাকে সরাসরি জানানো নয়, সিপি বিধাননগরকে জানানো হয়েছিল লিখিতভাবে। এবার সিপি বিধাননগরের আগে মানে কলকাতা হাইকোর্টে জানানোর পর, আমার যা রিপোর্ট, কলকাতা হাইকোর্টে জানানোর পর এটা থেকে মামলার দিকে চলে যেতে পারে। কলকাতা হাইকোর্ট থেকে সম্ভবত প্রশাসনের কাছে রেফার করা হয়েছে। প্রশাসন নিশ্চয়ই সিপি বিধাননগরকে রেকমেন্ড করেছে, এদিকে সিপি বিধাননগরকেও লিখিতভাবে দেওয়া হয়েছে। সব কিছু দেওয়ার পর একটুখানি নড়াচড়া হয়েছে। তখন পুলিশ থেকে সরাসরি ওখানকার পুরোহিত যিনি পার্থ মজুমদার, তাকে ডেকে পাঠিয়েছে যে আপনি আসুন তো, দরকার আছে, কী ব্যাপার, আপনার কি ডকুমেন্ট আছে দিন তো। আদার সাইড যিনি যারা এই কারবারটা করছেন, ওই প্রশান্ত মজুমদার সম্ভবত, প্রশান্ত রায় সম্ভবত, যিনি ভুয়ো সেক্রেটারি হিসেবে ওখানকার পরিচিত, তাকেও শেষ পর্যন্ত ডেকে পাঠানো হচ্ছে। প্রশান্ত কুমার রায়, তাকেও শেষ পর্যন্ত ডেকে পাঠানো হচ্ছে। তিনি গেছেন কিনা থানায় লাস্ট রিপোর্টটা পাইনি। আমি এই ঘটনাটা আজকে সারফেসে আনলাম কারণ এগুলো মানুষের জানা দরকার। তৃণমূল কংগ্রেস বাংলাটাকে কীভাবে লুট করছে। আমি বলছি এই যে ডেথ সার্টিফিকেট, আমার হাতে ডেথ সার্টিফিকেটটা আছে, এই ডেথ সার্টিফিকেটের ভিত্তিতে, তার মানে এই সমস্ত অপারেশন হচ্ছে, ব্যাংকের অপারেশন হচ্ছে, মানে আমি বলছি তার পরিবারের লোকজন যদি কোনো সময় ডেথ সার্টিফিকেট দরকার হয় সেখানে দিচ্ছে, কেন্দ্রীয় সরকার যেসব পেনশনগুলো আসছে সেখানে দেওয়া হচ্ছে, মিউটেশনের ক্ষেত্রে বা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যেখানে ডেথ সার্টিফিকেট হয়তো দরকার সেগুলো সেখানে দেওয়া হচ্ছে। অথচ এটা ফেক, এই ডেথ সার্টিফিকেট ফেক, কারণ রেজিস্টার্ড সমিতি কখনো ডেথ সার্টিফিকেট দিতে পারে না। আবার সেই রেজিস্টার্ড সমিতি আবার মানে তার তার ভ্যালিডিটি নষ্ট হয়ে গেছে। এই প্রশান্ত কুমার রায় যিনি করিতকর্মা ওখানকার সাধারণ সম্পাদক, যিনি টাকাটা আলটিমেটলি তোলেন, তিনি বলেন না কেউ কিছু করতে পারে না, আমাকে কিচ্ছু করতে পারে না, ক্ষমতা থাকলে করেই ভাব ভাব, আচ্ছা মাথায় তৃণমূল বসে আছে, আলটিমেটলি টাকার ভাগ সেখানে যাচ্ছে। ভাবুন এই বাংলা কোথায় যাচ্ছে। রাজারহাট নিউ টাউন আপনি ভাবতে পারেন, রাজারহাট নিউ টাউন কলকাতার উপকণ্ঠে একটা বৃহত্তর উপনগরী, তারই মধ্যে একটা খালের পাশে যে শ্মশান, সেই শ্মশান বসে বসে ডেথ সার্টিফিকেট ইস্যু করছে। প্রশাসনকে, অ্যাডমিনিস্ট্রেশনকে, ডিএমকে, এসডিওকে, সিপিকে সবাইকে জানা জানাচ্ছেন ওখানকার লোকজন, যারা অন্তত লড়াইটা করছেন। শেষ পর্যন্ত কেউ কারুর টনক নড়ছে না। এবার শেষ পর্যন্ত একটু মিডিয়াতে ফ্ল্যাশ হচ্ছে, ছোটোখাটো দু একটি মিডিয়া একটু ফ্ল্যাশ করেছে, কিন্তু তার থেকেও মনে হয়েছে যে ভদ্রলোক কমপ্লেন করেছেন সে ভদ্রলোকই আমি পাকড়েছিলাম। মানুষটির নাম হচ্ছে পার্থ মজুমদার, ওখানকার একটি পাশে মন্দির আছে, পুজো আচ্ছা করেন। তিনি সরাসরি কলকাতা হাইকোর্টে চিফ মানে চিফ জাস্টিসকে লিখিতভাবে জানিয়েছেন এবং সেই জানানোর পর ওটা বোধহয় সিপি বিধাননগরের কাছে এসেছে এবং তারপর তারপর তাকে আসুন আসুন আসুন, আমার আপনার ডকুমেন্ট চাই, কি ব্যবস্থা নেবেন, অ্যারেস্ট করবেন প্রশান্ত কুমার রায়কে, যত ডেথ সার্টিফিকেট ইস্যু হয়েছে সমস্ত ডেথ সার্টিফিকেটের কপি ক্যান্সেল করাবেন, করিয়ে প্রশাসন থেকে অ্যাডমিনিস্ট্রেশন থেকে আলাদা করে ডেথ সার্টিফিকেট দেওয়াবেন, দেন কিনা আমরা নজর রাখবো, আমরা এই স্টোরিটা নিয়ে ফলো আপ করবো। কিন্তু এই মুহূর্তে চলুন আমরা ওই পুরোহিতের কাছে যাই, যাকে আমি পাকড়েছিলাম, ধরেছিলাম প্র্যাকটিক্যালি। প্রথমে কথা বলতেই চাইছিলেন না, তারপর অনেক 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 রিকোয়েস্ট করার পর শেষ পর্যন্ত আমাদের ফোনে উত্তরে কিছু কথা বললেন, সেটা আপনাদের শোনাব।
নমস্কার পার্থবাবু, সন্ময় বন্দ্যোপাধ্যায় বলছি।
হ্যাঁ নমস্কার, নমস্কার দাদা।
বলছি আপনি তো রাজারহাট এলাকায় থাকেন, পঞ্চায়েত এলাকায় সম্ভবত, তাই তো?
একদম একদম
এবং সেটা রাজারহাট নিউ টাউন বিধানসভার মধ্যে পড়ে, যেখানে তাপস চ্যাটার্জি বিধায়ক,
একদম, রাজারহাট নিউটাউন একশো পনেরো বিধানসভা।
সাংসদ সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
একদম
আচ্ছা, সেখানে আমার হাতে একটা ডকুমেন্ট এসেছে, যেখানে দেখছি হাজরাতলা শ্মশান সমিতি তারা ডেথ সার্টিফিকেট দিচ্ছে। ডেথ সার্টিফিকেট নিয়ম হচ্ছে দেওয়ার পঞ্চায়েত কিংবা পুরসভা কিংবা কর্পোরেশন সরকারের তরফ থেকে দেওয়া হয়। ডেথ সার্টিফিকেট কখনো রেজিস্টার্ড সোসাইটি দিতে পারে না, অন্তত ন্যূনতম জ্ঞান যাদের আছে তারা সবাই জানেন। আপনি তো ওই হাজরাতলা শ্মশান সমিতির পাশে বোধহয় মন্দির আছে, সেই মন্দিরের পুরোহিত, আপনি কি ঘটনাটা জানেন?
একদম, হ্যাঁ হ্যাঁ আমি জানি এবং এটা নিয়ে আমি অলরেডি কমপ্লেনও করেছি যে এখানকার সম্পাদক, প্রথম কথা আপনি যে বললেন রেজিস্টার্ড সোসাইটি, রেজিস্টার্ড এটার ডিফ্যাক্টো হয়ে পড়ে রয়েছে উনিশশো আটষট্টি সালের পর থেকে, এটার কোনোদিন রিনিউ হয়নি, কিছু হয়নি, এবং ওই সোসাইটির কোনো সদস্যই আর জীবিত নয়, এবং তারা সেই নাম্বার ব্যবহার করে প্রশান্ত
হুম, ঠিক ঠিক। আচ্ছা, না, প্রথম কথা হচ্ছে, তার থেকেও বড় কথা হচ্ছে রেজিস্টার্ড সোসাইটি ডেথ সার্টিফিকেট দিতে পারে না। ডেথ সার্টিফিকেট দিতে হবে আপনার একদম পুরসভা বা কর্পোরেশনকে। তো যাই হোক, কিন্তু এটা কি চলছে? মানে এই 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 শ্মশানটা ঠিক লোকেশনটা রাজারহাট থানা থেকে কত দূরে?
দু কিলোমিটার নিয়ার অ্যাবাউট, দেড় থেকে দু কিলোমিটার।
এটা কি কোনো খালের পাড়ে?
হ্যাঁ, খালের পাড়ে, খামার, এলাকাটার নাম খামার, খামার রাজারহাট,
পাড়ে মানে রাজা খামার রাজার, এটা একটা পঞ্চায়েতের আন্ডারে।
একদম পঞ্চায়েত রাজারহাট বিষ্ণুপুর এক।
আচ্ছা আচ্ছা, এই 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 ডেথ এই ডেথ সার্টিফিকেট কারা তুলছেন, মানে কারা দিচ্ছেন একটু বলবেন?
এখানকার যিনি, আমি ভুয়ো সম্পাদকই বলি, যিনি নিজেকে সম্পাদক পরিচয় দেন, প্রশান্ত রায়, তিনি এখানে মানে নিজের সমিতির নাম করে, হাজরাতলা শ্মশান সমিতির নাম করে ডেথ সার্টিফিকেট ইস্যু করছেন এবং সেটা নিজে সইও করছেন, সেখানে সই করেই দিচ্ছেন আর কি।
হুম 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 আচ্ছা, এবার এবার মানে আমি দেখছি ডেথ সার্টিফিকেট বা মৃত্যুর সত্যাপন পত্র বলে শ্মশান সমিতি, শ্মশান সবসময় ক্রিমেশন সার্টিফিকেট দিতে হয় পারে, যে দাহ করেছি আমাদের শ্মশানে দাহ হয়েছে, কিন্তু সেই শ্মশান কখনো ডেথ সার্টিফিকেট ডিক্লেয়ার করতে পারে না।
হ্যাঁ একদম
ডেথ সার্টিফিকেটটা দেয় তার মানে সরকারি গভর্নিং অথরিটি।
একদম।
আচ্ছা, এই এই যে যিনি ভুয়ো সম্পাদক আপনি বলছেন, এই ভুয়ো সম্পাদকের মাথায় কারা আছেন?
দেখুন, সমিতি থাকলে তো তার কোনো বডি থাকবে।
হুম
এর তো আমি ওনাকে সম্পাদকই সবাই বলে, কিন্তু আমি তো কোনোদিন ক্যাশিয়ার, সেক্রেটারি, ট্রেজারার, প্রেসিডেন্ট কিছু দেখিনি। এবং আমি তো সোসাইটিজ অ্যাক্টের মেমোরেন্ডাম তুলেছি, সার্টিফাইড কপি, তাতেও তো দেখলাম না ওনার কোনো কোথাও কোনো নাম আছে বাকি।
হুম
এবং আজকে
ঠিক আছে, এই না আলটিমেটলি এর মাথায় কারা আছেন? এই যে ভুয়ো সম্পাদকের মাথায় কারা আছেন?
দেখুন, উনি তো প্রভাবশালী ব্যক্তি এবং উনি তো বলেন আমার কেউ কিছু করতে পারবেন না।
এই কে এই ভুয়ো ভুয়ো সম্পাদক কি নাম ভদ্রলোকের?
নিশ্চয়ই কোনো প্রশান্ত রায় ওরফে নারুদা।
আচ্ছা, ভুয়ো ভুয়ো সম্পাদক প্রশান্ত রায় ওরফে নারুদা। আচ্ছা, এর এর মাথায় কে আছেন?
একদম।
মানে আলটিমেটলি শ্মশান থেকে যে টাকাটা ওঠে কোন পর্যন্ত রুটেড হয়, কি জানেন আপনি?
দেখুন, সেটা তো আমি বলতে পারবো না কোন পর্যন্ত যায়, কিন্তু মানে বলতে শোনা যায় ওনাকে কেউ কিছু করতে পারবে না, ওনার ওপর সব প্রভাব রয়েছে, ওনার ওপর সব বড় বড় প্রভাবশালী ব্যক্তি যাবে, সেটা বলতে
কারা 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 সেই প্রভাবশালী ব্যক্তি শোনা যায় যাবে?
উনি নিজেই উনি নিজেই বলেন যে আমার কেউ কিছু করতে পারবে না, আমার কেউ কিছু করতে পারবে না।
ওখানে ওখানকার পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত সদস্য কে?
আমাদের এখানকার পঞ্চায়েত সদস্য তো মানে শ্মশান যেখানে আছে সেখানে তো সুব্রত হালদার বোধ হয়, কিন্তু আমাদের এখানকার সভাপতি হচ্ছে মাননীয় প্রবীর কর আর কি।
হুম প্রবীর কর। আচ্ছা, আলটিমেটলি কোনো পঞ্চায়েত সদস্য কি এই এই শ্মশানের সঙ্গে জড়িত আছেন?
এটাই তো আমার প্রশ্ন যে পঞ্চায়েত শ্মশান তো চালায় পঞ্চায়েত বা পুরসভা, কিন্তু এখানে একজন উনি কি করে ব্যক্তিকেন্দ্রিক শ্মশান চালাচ্ছেন, একজন ব্যক্তি কি করে শ্মশান চালাচ্ছেন?
হ্যাঁ, না এর বাইরে আমি যেটা বলছি আপনাকে, প্রশান্ত রায়ের বাইরে কোন পঞ্চায়েত সদস্যরা জড়িত আছেন এই পঞ্চায়েত?
কেউ জড়িত না। এখানে যেটা হয় আমি আপনাকে বলি, সিস্টেমটা বলি, বডি দাহ করার একটা বডি এলে যেটা হয়, আমাদের এখানে আমাদের শ্মশানটা কিন্তু আপনার রাজারহাট নিউ টাউন বিধানসভা কেন্দ্র, আর এই বডি এলে বডির যে কাগজটা জমা পড়ে, জমা পড়ার পর একটা চিরকুট দেয়, সেটা দেয় হচ্ছে পার্শ্ববর্তী হাড়োয়া বিধানসভা কেন্দ্র, যেটা বসিরহাট লোকসভা কেন্দ্রের, সেখানকার কীর্তিপুর পঞ্চায়েতের একজন সদস্যা মামনি মুখার্জি, মেনলি মামনি মুখার্জি, তার বর আশিস মুখার্জি আর তার দেওর, তার বর মলয় মুখার্জি আর আশিস মুখার্জি দেওর, এরা তিনজনই হচ্ছে হর্তাকর্তা বিধাতা।
হুম হুম আচ্ছা, হুম হুম
এবং তাদের বাড়ির থেকে ওই চিরকুট এলে তবেই বডি দাহ হবে তা নয়। আমার প্রশ্ন, একজন পঞ্চায়েত সদস্য কেন সেটা দেবেন? যে একজন পঞ্চায়েত সদস্য ক্লিয়ারেন্স কেন দেবেন?
মানে চিরকুট কি যার বাড়ির লোক মারা গেছে তাকে চিরকুট দেওয়া হয়?
একদম চিরকুট দেওয়া হয়, তাতে লেখা থাকে একটা স্ট্যাম্প মেরে, শুধু শুধু ওই একটা গোল হাজরাতলা শ্মশান সমিতি স্ট্যাম্প আর মামনি এরকম লেখা থাকে, মামনি বা মলয় তাদের সই থাকে।
কি লেখা থাকে? কি লেখা থাকে? হুম
মানে তাদের বাড়ির থেকে কেন আসবে শ্মশান, কেন অন্যভাবে এটা হবে?
মানে তাদের বাড়ি থেকে চিরকুট নিয়ে আলটিমেটলি পৌঁছয় বডি এই হাজরাতলা শ্মশান সমিতিতে আপনি বলছেন।
একদম একদম।
এবং তারপর তারপর সেই দাহ করার জন্য কত টাকা নেওয়া হয়?
এবং অফিসিয়ালি শ্মশানের হিসেবে আঠেরোশো টাকা কাঠের জন্য, তিনশো টাকা ব্রাহ্মণের, তারপরে এবারে বডি দাহ করার জন্য ওটা যেরাম যেরাম যখন পরিস্থিতি অনুযায়ী স্থানকাল পাত্র অনুযায়ী সেটা সেটিং করে দেওয়া হয়, সেটাই এরাই সব সেটিং করে আর কি, যে কীভাবে কী হবে। কারণ শোনা যায়, এটা আমি প্রমাণ করতে পারবো না, কিন্তু কোভিডের সময় নাকি আট দশ বারো হাজার টাকায় হয়েছে। এখনও রাত বেরাতে বডি হলে বিভিন্ন টাকায় সেটিং হয়, এটা বিভিন্ন টাকায় হয়, সেটা এটা এই এরাই বলতে পারবে যারা এই কাজগুলো করে। এই হ্যালো,
বলছি আমার কাছে একটা ভিডিও এসছে, সেটা দেখছিলাম, যারা দাহ করছেন মুখে সব মাস্ক পরা, এটা কি ইচ্ছাকৃত
হ্যাঁ দেখুন, অ্যাকচুয়ালি সেটা অ্যাকচুয়ালি এরকম শোনা যায়, মানে আমাকেও এক ভদ্রলোক প্রশ্ন করেছিলেন যে কোনো একজন মিডিয়া পার্সনই আর কি, যে সেটা আমার কাছে আছেও আর কি, বলছে এখানকার যিনি প্রশান্ত রায় যিনি আর কি সম্পাদক, তিনি নাকি এইভাবে বলেছেন যে রাত বেরাতে নাকি সমস্ত নেতা মন্ত্রীদের নাম করেছেন, যে নেতা মন্ত্রীরা এবং বিধায়কেরও নাম করেছেন যে যখন বডি পাঠায় তখন কি কে দাহ করে দিয়ে যায়, এরাই তো দাহ করে।
মুখটাকে আড়াল করে রাখা? হুম হুম
এটা এটা উনি নাকি বলেছেন।
এখানকার বিধায়ক তাপস চ্যাটার্জি তিনি কি জানেন যে এই অবৈধ শ্মশান, অবৈধ শ্মশান বলতে মানে যে ডেথ সার্টিফিকেট দিচ্ছে সেটা অবৈধ, সেই অর্থে বলছি, তাপস চ্যাটার্জি কি জানেন?
না, দেখুন সেটা তো আমি বলতে পারবো না যে উনি জানেন কি না জানি না, কিন্তু আমি তো
হুম আমি একটা আমি একটা ইলেকট্রনিক্স মাধ্যমে দেখছিলাম যে তিনি তিনি বোধহয় সম্ভবত এরকম কোনো ইন্টারভিউ দিয়েছেন, আমাকে একজন বললেন ও পরবর্তীকালে ইন্টারভিউ দিয়েছেন, বলেছেন যে রাত বিরাতে বডি পোড়ালে ওরাই তো পোড়ায়,
হ্যাঁ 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 একদম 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 রাত বেরাতে বডি পোড়ালে তো এই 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 সব ছেলেপিলেরাই পুড়িয়ে দেয়, এরকম উনি প্রশান্ত রায় বোধহয় এরকম একটা ইন্টারভিউ কোথাও দিয়েছেন আর কি, এরকম।
এটা কি ঠিক? প্রশান্ত রায় দিয়েছেন। আচ্ছা, মানে এটা এটা নিয়ে লোকাল থানাকে আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, আমি আমি মুখ্য সচিব, মাননীয় মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, আমাদের district magistrate, additional district magistrate Barasat, এবং আমাদের যেহেতু সোসাইটিজ অ্যাক্টে যেহেতু ডেথ সার্টিফিকেটটা দেওয়া হয়, তার জন্য আমি মাননীয় শশী পাঁজা সবাইকেই আমি মেল করে জানিয়েছি, এবং ভার্বালি আমি last chief justice of Calcutta হাইকোর্টকেও জানিয়েছি।
আপনি রাজারহাট থানাকে জানিয়েছেন?
আমি সিপি বিধাননগরকে জানিয়েছিলাম, সিপি বিধাননগর থেকে রাজারহাট থানায় জানানো হয়েছে আর কি, এবং সেখান থেকে
হুম মানে বিধান সিপি বিধাননগরকেও আপনারা জানিয়েছেন, তাই তো?
একদম একদম একদম
রাজারহাট থানাকেও আপনারা জানিয়েছেন, তাই তো?
একদম
কিন্তু এটা চলছে এবং এই ধরনের সার্টিফিকেট ইস্যুড হচ্ছে, যেখানে ডেথ সার্টিফিকেট বা মৃত্যুর সত্যাপন পত্র বলে একটা রেজিস্টার্ড সোসাইটি বলে তার তরফ থেকে দেওয়া হচ্ছে। মানে এখানে পুরসভার কোনো ব্যাপার নেই, জেলা পরিষদের কোনো ব্যাপার নেই, পঞ্চায়েতের কোনো নেই।
দেওয়া হচ্ছে, কারো কোনো হস্তক্ষেপ নেই, ব্যক্তিকেন্দ্রিক শ্মশান চলছে।
আমি এটা হিসেব করছিলাম রাফলি, অফিসিয়ালি ধরুন আঠেরোশো টাকা রিসিট দিয়ে নেওয়া হচ্ছে সমিতি থেকে, আর তিন তিনশো টাকা বোধহয় পুরোহিত টুরোহিত নিচ্ছেন কিছু, তাই তো?
হ্যাঁ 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 একদম।
মানে তাহলে একুশশো টাকা হচ্ছে। এর বাইরেও আরো টাকা নেওয়া হয়, তাও যারা করবে তাদের উপরে টাকা নেয়।
তারপর ওই দাহ যারা করবে তারা, ওটা পরিস্থিতি, হ্যাঁ হাজার দেড় হাজার ওটা সিলেক্ট হয় আর
আর মূলত মূলত এখানে দেহ আসে, আমি বলছি দেহ আসে মূলত গ্রামের গরিব, তস্য গরিব মফস্বলের মানুষের বেশিরভাগটাই।
হ্যাঁ, একদম একদম, কারণ আমাদের চারপাশে এখনো অনেক এরম গ্রাম্য পরিবার আছে, তারাই নর্মালি এখানে আসে আর কি।
তারা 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 জানতেও পারছেন না যে ডেথ সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে সেটা আদতে ভুয়ো ডেথ সার্টিফিকেট।
হ্যাঁ, আমি তো সেটাই দেখলাম যে শ্মশান কি করে ডেথ সার্টিফিকেট কথাটা লেখে, শ্মশান তো দেবে ক্রিমিয়েশন বা
সেইটাই সেই সেইটাই তো আমার হাতে এসছে বলে আমি আপনাকে খুঁজে পেতে বার করেছি এবং বার করে আমার মনে হলো আপনাকে সরাসরি ফোন করি পুরো ব্যাপারটা জানার জন্য।
হ্যাঁ একদম একদম ঠিকই দেখেছেন আপনি, ঠিকই পেয়েছেন, ঠিকই দেখেছেন।
পার্থবাবু অনেক ধন্য অনেক ধন্যবাদ, আমি স্টোরিটা ফলো আপ রাখবো যদি কোনো।
আর আমি একটা কথা আপনাকে রিকোয়েস্ট করি, আপনি যেহেতু আমাকে ফোন করেছেন, আমার এইটুকু রিকোয়েস্ট যে প্রশাসনের কাছে দুটি বক্তব্য, যে এত কিছু হওয়ার পর থানা আমাকে ডেকেছিল, আমি সমস্ত ডকুমেন্টস জমা দিয়েছি আজকেই।
হ্যাঁ, আচ্ছা, আপনাকে ডেকেছিল?
হ্যাঁ, থানা আমাকে ডেকেছিল এবং আমি আজকেই সমস্ত ডকুমেন্টস জমা দিয়েছি।
হ্যাঁ,
থানা বোধহয় একটা কমপ্লেন অ্যাকসেপ্ট করেছে, কিন্তু আমার রিকোয়েস্ট এর পরেও যেন প্রসেস হয়তো চলবে, কিন্তু অতি দ্রুত যেন ওনার হাত থেকে শ্মশানটা পুরোই পুরসভা বা পঞ্চায়েত টেক আপ করে।
ওর হাত থেকেও প্রথম কথা হচ্ছে ওর হাত থেকেও নেওয়ার থেকে সব থেকে বড় কথা হচ্ছে যে জেলে পড়া দরকার যারা ক্রিমেশনের বদলে ডেথ সার্টিফিকেট দিচ্ছে।
এবং
আমি কিন্তু আমি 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 যত প্রভাবশালী ব্যক্তি হোক, এটা তো বুঝতে পেরেছি, এটা তো নেক্সাস, তো কানেকশন তো শাসক দলের আছে, তা নাহলে এই ঘটনা ঘটতে পারে না যে দিনের পর দিন একটা সমিতির তরফ থেকে ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে।
না, উনি তো প্রভাবশালী ব্যক্তি।
রাজারহাট থানা থেকে আমি যা খবর পেয়েছি এক থেকে দেড় কিলোমিটার দূর, রাজারহাট থানা জানে না, এটা বিশ্বাস করতে পারবো না।
একদম
আর দিনের পর দিন ডেথ সার্টিফিকেট দিচ্ছে একটা সমিতি, রেজিস্টার্ড সোসাইটি, সেটাও আবার ডিফ্যাক্টো, যা বলছেন যদি সত্যি হয় এটা মারাত্মক।
একদম। এবং এখানে তো এবং এখানে আপনি খোঁজ,
ঠিক আছে পার্থবাবু, আমি আপনার সঙ্গে পরে আবার কথা বলবো, আপাতত আজকে এইটুকু থাক। এটা আমরা মানুষের কাছে জানাই এবং আমি আপনাকে কথা দিচ্ছি এটা আমি প্রশাসনের সর্বোচ্চ লেভেলে জানাবো যে দেখি নিশ্চিতভাবে লোকাল বিধায়ক জানেন, নিশ্চিতভাবে সাংসদও জানেন, কিন্তু কি কারণে তারা চুপ?
ঠিক আছে,
ওই যে চিরকুটের জন্য চুপ। চিরকুটে যেমন চাকরি হয়, চিরকুটে শ্মশানে দেওয়া হচ্ছে, এবং এই শেষ পর্যন্ত এই এই ভাগের টাকা কার কার কাছে যাচ্ছে সেটাই এইসব মানে ঘটনাবলী থেকে প্রমাণিত হয়। অনেক ধন্যবাদ পার্থবাবু সঙ্গে থাকার জন্য।
বেশ, প্রণাম নেবেন।